প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে বিভিন্ন ভাই কমেন্ট করেছিলেন আমার চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে কমেন্ট করেছিলেন, তাই আজ আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এক ভাই কমেন্ট করেছিলেন, জাহিরুল ইসলাম কমেন্ট করেছিলেন, সবুজ ভাই ইনজেকশন ফর্মে কি দিতে হবে এটা বলেন। তিনি ইনজেকশন ফর্মে জানতে চাইছেন যে আমি যে কয়েকদিন আগে যে একটি ভিডিও পোস্ট করেছিলাম লিভার ফ্লুক সম্পর্কে, লিভার ফ্লুক রোগ সম্পর্কে, লিভার ফ্লুকে কোনো ইনজেকশন দেওয়া যাবে কি না, এটি আমাকে বাংলাদেশি ভাই জাহিরুল ইসলাম কমেন্ট করেছিলেন যে লিভার ফ্লুক ইনজেকশন দেওয়া যাবে কি, লিভার ফ্লুক রোগে ইনজেকশন দেওয়া যাবে কি না। তাই আমি এই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। জাহিরুল ইসলাম কমেন্ট করেছিলেন, ভাই লিভার ফ্লুক ইনজেকশন যে রয়েছে, লিভার ফ্লুকে কি ইনজেকশন দেওয়া যাবে? সবুজ ভাই ইনজেকশন ফর্মে কি দিতে হবে এটা বলেন। দেখুন ভাই, ইনজেকশন ফর্মে দেওয়া যেতে পারে, যেগুলো ইনজেকশন ফর্মে দেওয়া যেতে পারে সেটি হলো নাইট্রোনিল ইনজেকশন বা নিটোনেক্স ইনজেকশন, এই যে কোনো দুটির একটি ইনজেকশন দেওয়া যেতে পারে। সেটি 50 কেজি বডি ওয়েটে 1 থেকে 1.5 মিলি করে দিতে হবে, ঠিক আছে। এখন ভিটামিন ইনজেকশন কি দিবেন? ভিটামিন ইনজেকশনের ক্ষেত্রে দেওয়া যেতে পারে vitamin injection, vitamin AD vitamin injection, vitamin AD vitamin injection দেওয়া যেতে পারে 100 কেজি বডি ওয়েটে 10 ml, অর্থাৎ 50 কেজি বডি ওয়েটের জন্য 5 ml করে দেওয়া যেতে পারে। তারপর ক্যাটাফোস ইনজেকশন, ক্যাটাফোস ইনজেকশন আপনারা দিতে পারেন 50 কেজি বডি ওয়েটে 5 ml আর 100 কেজি বডি ওয়েটে 10 ml করে দেওয়া যেতে পারে, ঠিক আছে। তারপর এক ভাই প্রশ্ন করেছিলেন যে অলসাইম ভাই প্রশ্ন করেছিলেন যে কৃমির জন্য বাংলাদেশের একমি কোম্পানির নিটোরেক্স ভেট খাওয়াইছি এবং লিভার টনিক হিসাবে রেস্টোলিভ খাওয়াইছি, প্রায় 3 দিন পার হয়ে গেল, হ্যাঁ প্রায় 3 দিন পার হয়ে গেল, কিন্তু কোনো পরিবর্তন পাচ্ছি না, আরও বেশি অসুস্থ হয়ে গেল, পায়ে কোনো শক্তি নাই, শুয়ে পড়লে উঠতে পারে না, হাঁটতেও পারছে না, একেবারে দুর্বল, কি করব ভাই সাজেশন দিন। দেখুন ভাই, এইটির জন্যে আপনাকে একটি কাজ করতে হবে। আপনি এই ভাইটিও প্রশ্ন করেছিলেন ওই লিভার ফ্লুক, যে গরুর যে লিভার ফ্লুক হয়েছে সেই লিভার ফ্লুক সম্পর্কে প্রশ্ন করেছিলেন, যে বাংলাদেশ থেকে প্রশ্ন করেছিলেন, তাই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাই দেখুন, লিভার ফ্লুকে আপনারা সিরাপ হিসেবে দিতে পারেন ইউরিনেক্স সকালে 25 মিলি করে, রাতে 25 মিলি করে, সাথে লিভার টনিক দিতে হবে। লিভার টনিক কি দিবেন? লিভার টনিক কি দিবেন? এখন ইউরিনেক্স সিরাপ যে রয়েছে সেটি আপনারা সকালে যদি দেন 25 মিলি, রাত্রে 25 মিলি, 50 কেজি বডি ওয়েটের জন্য, ঠিক আছে। এখন লিভার টনিক যে রয়েছে, লিভার টনিক নাভাটন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, এটি ভারতবর্ষে নাই। বাংলাদেশ থেকে ভাই যেহেতু প্রশ্ন করেছে তাই আমি বাংলাদেশেরই উত্তর দেওয়ার চেষ্টা করছি। নাভাটন যে রয়েছে সেটি 30 মিলি করে একবার খাওয়াতে হবে। নাভাটন এটা বাংলাদেশে সাধারণত অ্যাভেলেবেল আছে। 30 মিলি করে নাভাটন একবার খাওয়াতে হবে। এবং ফোলা যে জায়গাটি রয়েছে, গলার যে এই ফোলা জায়গাটি রয়েছে, যেহেতু লিভার ফ্লুকের কারণে গলা গরু দুর্বল হয়ে যায় এবং গরুর গলা ফুলে যায়, এবং এই ফোলা জায়গায় বালু গরম করে সেঁক দিতে হবে, ঠিক আছে। বালু গরম করে সেঁক দিতে হবে এবং তারপর একটু যদি সুস্থ হয়ে যায় পরিমাণ মতো কৃমিনাশক ইনজেকশান দিতে হবে। কৃমিনাশক ইনজেকশান আপনারা দিতে পারেন নাইট্রোনেক্স ইনজেকশান, নাইট্রোনেক্স ইনজেকশান দেওয়া যেতে পারে, ঠিক আছে ভাই। কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। তারপর আর এক ভাই আমাকে প্রশ্ন করেছিল, আর এক ভাই প্রশ্ন করেছিল যে সবুজ ভাই দ্বিতীয় নাম্বার ইনজেকশানটা কি দিয়েছেন, এর গ্রুপটা বলেন, বললে আমাদের সুবিধা হয়। দ্বিতীয় ইনজেকশান অর্থাৎ যে দ্বিতীয় ইনজেকশানটার কথা এখানে বলা হয়েছে, দ্বিতীয় কোন ইনজেকশানটা, আমি যে এই 2 দিন আগে আমি যে একটি ভিডিও ছেড়েছিলাম, ভিডিওটিতে যে গরুর যে ডায়রিয়া হয়ে গিয়েছিল, ডায়রিয়া হওয়ার কারণে গরুর যে ডায়রিয়া হয়ে গিয়েছিল, ডায়রিয়া হওয়ার কারণে গরুটি যে ডায়রিয়া হওয়ার কারণে পাতলা মল ত্যাগ করছিল এবং সেই মল ত্যাগ করার কারণে কুতুনি দিচ্ছিল। কুতুনি দেওয়ার জন্য আমি এই ডায়রিয়া থামানোর জন্য ইনজেকশান প্রথমে আমি ইনজেকশান প্রথমে ক্লোরফেনারমাইন ইনজেকশান ইউজ করেছিলাম। তারপর আমি ইনজেকশান ইউজ করেছিলাম, যে ইনজেকশানটা ইউজ করেছিলাম সেই ইনজেকশানটি প্রোন্যাক ইনজেকশান। প্রোন্যাক ইনজেকশানের গ্রুপ অর্থাৎ কম্পোজিশনটা জানতে চেয়েছিল, তাই আমি এই গ্রুপটা বলতেছি। দেখুন জাহিরুল ভাই, এটার গ্রুপ হচ্ছে piroxicam petofenon, piroxicam petofenon hydrochloride and fenpiverium bromide, fenpiverium bromide, piroxicam petofenon hydrochloride and ফেনপিভেরিয়াম ব্রোমাইড ইনজেকশন ইউজ করেছিলাম। এটি গরু যে কুতুনি দেয়, পাতলা পায়খানা করার সময় যে কুতুনি দেয়, সেই কুতুনিটি দ্রুত সেরে যায়, সেই জন্য আমি এই ইনজেকশনটি ইউজ করেছিলাম। তারপরে লাস্টে আমি ইউজ করেছিলাম অ্যাট্রাসিন অর্থাৎ অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন। এই হলো প্রশ্নের উত্তর। আমি সম্পূর্ণ সব কিছুই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের ভিডিও বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন জানার থাকে, আমাকে কমেন্ট করে বলতে পারেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ইন্ডিয়া থেকেও যদি কেউ দেখে থাকেন, কারো যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি অবশ্যই বলে দেব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।